আমার উপরে একটা চাপ সৃষ্টি করা হয়েছে। আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলে কতকগুলো ভিডিও লক্ষ্য করবেন যে ইদানিং সময় আমি যে ভিডিওর উপরে কাজ করেছিলাম সেই ভিডিওগুলো আপনারা পাবেন না। তার কারণ কারোরই আঁতে একটা ঘা লেগে গেছিলো। আমি এখানে নাম উল্লেখ করতে চাইছি না এবং আমি নাম উল্লেখও করব না, সেটা আপনারা একটু দেখে নেবেন এবং সেটা আপনারা মতামত দিয়ে জানাবেন, যেহেতু আমি আর তাদের নাম মুখে আনতে চাই না। আমাকে ফোন কলে হুমকি দেওয়া হয়েছে, আমাকে মেল করে পাঠানো হয়েছিল এবং আমাকে হোয়াটসঅ্যাপেও এক প্রকার আমাকে একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছিল। তো আমি জানি না, আমি সত্যের পক্ষে কথা বলতে গিয়ে যদি এই ধরনের হুমকি আসে, আমি চাইব যে আপনারা যদি আমার পাশে থাকেন, আশা করি এই ধরনের ছোটোখাটো হুমকি আমার কোনো কিছুই করতে পারবে না। তবুও আমি যে বিষয়টা আপনাদেরকে স্পষ্ট করে বলতে পারছি না, আর সেটা আমি বলবো না, কারণ আপনারা একটু বুঝে নেবেন যে আমি কোন বিষয়ের ওপরে কথা বলতে চাইছি। যদি কখনো প্রয়োজন হয় আমি হয়তো সেই বিষয়গুলো সামনে আনতে পারি।